রাজধানী মিরপুর মডেল থানাধীন ২ নম্বর সেকশনের ৭ নং ওয়ার্ডে নাগরিক কমিটি ও স্থানীয় জনগণের সাথে আইন শৃঙ্খলা এবং অপরাধ দমন সংক্রান্তে অ্যান্টি ক্রাইম সভার আয়োজন করা হয়। উক্ত সভায় উপস্থিত ছিলেন মোহাম্মদ সাজ্জাদ নোমান, মিরপুর মডেল থানা অফিসার ইনচার্জ। মোহাম্মদ বজলুল বাসিত আঞ্জু, বিশিষ্ট সমাজসেবক ও রাজনীতিবিদ। মোহাম্মদ ওসমান গনি, উপপরিদর্শক, মিরপুর মডেল থানার ১ নং বিট ইনচার্জ। আয়োজকে ছিলেন মোহাম্মদ কামাল হোসেন, ৭ নম্বর ওয়ার্ড বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি। আওলাদ হোসেন, বিশিষ্ট সমাজসেবক। মোহাম্মদ বাবুল মোল্লা, বিশিষ্ট সমাজসেবক। রাকিব হোসেন সোহেল, বিশিষ্ট সমাজসেবক। রতন মিয়া, বিশিষ্ট সমাজসেবক। তাবিদ আহমেদ আনোয়ার, বিশিষ্ট সমাজসেবক। আবু মোজাফফর আহমেদ, সিনিয়র সিটিজেন, মিরপুর ২, ঢাকা। এহসানুল হাকিম, সিনিয়র সিটিজেন, মিরপুর ২, ঢাকা এবং প্রফেসর মোহাম্মদ মঈন উদ্দিন, সিনিয়র সিটিজেন, ২ প্লট, মিরপুর, ঢাকা। আরও উপস্থিতি ছিলেন এলাকা গণ্যমান্য সাধারণ জনগণ। বিস্তারিত দেখুন সেলিম মোল্লার ক্যামেরায়।
আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন তো? আজকে আসলে আমি আপনাদের কথা শুনতে আসছি, আপনাদের এলাকার সমস্যাগুলো কি কি সেই বিষয়গুলো জানার জন্য আমাদের এই প্রচেষ্টা। আমরা আপনাদের কথা শোনার জন্য আসছি, কিন্তু আপনাদের কাছে কিন্তু এই মাইকটা আমি 2 মিনিটের সময়ের জন্য দিব। কার কি সমস্যা বলবেন। আমরা জানতে চাইছিলাম যে আপনাদের সমস্যা যারা সামনে বসে আছেন, একটা সমস্যা আমি স্টেজ থেকে পাইছি, মাদক। মাদক বিষয়ে আমি আমার অফিসারকে তৎপর থাকতে বলবো, আমি নিজেও মাঠে থাকবো, যেন এই যে আমাদের কামাল ভাই যেটা বললো মাদকের বিষয়ে আমি স্পেশালি আগামী 7 দিন একটা রাশ প্রোগ্রাম করবো, যেন ডুইব সহ এই আশপাশ এলাকায় মাদক নির্মূল করা যায় ইনশাল্লাহ। দ্বিতীয়ত যে বিষয় আসছে যে আমাদের টহলের নিরাপত্তা, আমরা প্রতিনিয়ত আমাদের এই এলাকায় ইদানিং দেখা যায় দিনের বেলা চুরি হয়। আপনারা যারা থাকেন দিনের বেলা চুরি হলে কিন্তু আসলে বোঝা মুশকিল। দিনের বেলা লোকজন অনেক চলাফেরা করে, কার বাড়িতে কে অবস্থান করতেছে বা কে বাড়িতে না, এটা বোঝা খুব পুলিশের পক্ষে মুশকিল। আপনারা যারা নাগরিক বৃন্দ আছেন তারা সতর্ক থাকবেন। এলাকায় যদি কোনো নতুন লোক দেখেন তাৎক্ষণিকভাবে তাকে চ্যালেঞ্জ করবেন, তাদেরকে জানাবেন, আমাদেরকে অবহিত করবেন, 999-এ ফোন দেবেন। ওসি নাম্বার তো আছে, বিডি অফিসার নাম্বার আছে, 999-এ ফোন দেবেন, পুলিশ তাৎক্ষণিকভাবে উপস্থিত হবে এবং ওই লোককে চ্যালেঞ্জ করবে যে কেন এখানে আসছে।
সম্মানিত সভাপতি আঞ্জু ভাই, আমাদের উপস্থিত officer in charge Sajjad Noman sir এবং এলাকার সমাজের সচেতন সিটিজেন সবাইকে প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিট পুলিশিং এর যে কার্যক্রমটা ইতিপূর্বে যেভাবে সচল ছিল, মিডলে এটি কিছুটা ভঙ্গুর হয়ে গেছিল, সেটা আপনারা সবাই জানেন বা অবগত আছেন। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে আমরা যে সচ্ছল হয়েছি আপনাদের সাহায্য সহযোগিতায়, এই থানা এলাকায় যে মাদক, তারপর হচ্ছে সন্ত্রাসী, চাঁদাবাজি, বিশেষ করে এখন এই চুরির প্রবণতাটা অনেক বেড়ে গেছে।
তো আপনাদের সিটিজেনকে আমি এতটুকু অনুরোধ করব আমাদের প্রশাসনের পক্ষ থেকে, যে যারা এই যে চুরি ছিনতাই বা ডাকাতি দস্যুতার মতো কর্মকাণ্ডে লিপ্ত আছে, সেই সব লোকের একটা তালিকা করে আমাকে হেল্প করবেন।